হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। একই একই নাম, পাওয়ার ভিন্ন, দশ আর পাঁচ। এই প্রোডাক্টটি তৈরি করেছেন রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটা আপনারা কেন খাবেন, বিশেষ করে আজকে এই বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে আমার পুরাটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। পুরাটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত ভেঙে বলছি। চলুন দেখা যাক আজকে বিস্তারিত আলোচনা। এই যে দেখুন, এই প্রোডাক্টটার নাম হলো Rolip টেন। এই প্রোডাক্টটার নাম হলো Rolip টেন। যাদের দীর্ঘদিন যাবৎ লিভারের চর্বি, হার্টের চর্বি, কোলেস্টেরলের চর্বি, এই ধরনের সমস্যা যারা দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন তাদের জন্য অত্যন্ত জরুরি এই প্রোডাক্টটা। যাদের অতিরিক্ত চর্বি তাদের জন্য হলো টেন গ্রাম ট্যাবলেটটা প্রতিদিন রাত্রে একটা, একটা না এক মাস। আর যাদের অল্প কিছু চর্বি আছে তাদের জন্য ফাইভ ফাইভ মিলি ট্যাবলেটটা। এই দুইটা প্রোডাক্ট আপনারা অবশ্যই খাবেন। যাদের বেশি তাদের হলো টেন মিলিগ্রাম, আর যাদের কম তাদের হলো ফাইভ মিলিগ্রাম। খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন, প্রতিদিন রাত্রে একটানা এক মাস খাবেন নিয়মিত। খেলে আশা করি আপনার শরীরের বিষাক্ত চর্বিগুলো কেটে যাবে। যাদের দীর্ঘদিন যাবৎ চর্বির কোলেস্ট্রল বেড়ে গেছে তাদেরকে বলছি, আপনারা এই Rolip টেন মিলিগ্রাম ট্যাবলেটটা খেয়ে দেখতে পারেন। আর যাদের অল্প কিছু বেশি তাদের জন্য Rolip ফাইভটা। আজকে এই বিষয়ে কথা বললাম। যদি আপনাদের এই ধরনের সমস্যা যাদের আছে তারা অবশ্যই এই প্রোডাক্টটা খেয়ে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।